সাহসিকতা ও বীরত্বপূর্ণ কাজের জন্য এবারের পুলিশ সপ্তাহ ২০১৭-এ বাংলাদেশ পুলিশ পদক এবং রাষ্ট্রপতি পুলিশ পদক পেয়েছেন ১৩২ জন পুলিশ সদস্য। এর মধ্যে সাহসিকতা পিপিএম পদক লাভ করেছেন ৪১ জন। এর মধ্যে রয়েছেন সেই কনস্টেবল মোহাম্মদ শের আলীও, যিনি গত ১১ ডিসেম্বর দুপুরে কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের রামু উপজেলায় রশিদনগর ইউনিয়নের পানিরছড়া এলাকায় দুর্ঘটনায় উল্টে যাওয়া একটি বাসের নিচ থেকে উম্মে হাবিবা নামে আহত একটি শিশুকে উদ্ধার করেন। শিশুটি চোখে ও মাথায় গুরুতর আঘাত পেলেও তার এই মহৎ কাজের জন্য বেঁচে যায় সেদিন। ওই ঘটনার পর শের আলী ও আহত শিশুটির আবেগঘন ছবি ফেসবুকের কল্যাণে চারদিকে ছড়িয়ে পড়লে দেশব্যাপী প্রশংসিত হন তিনি। প্রশংসিত হয় পুলিশ বাহিনীও। মূলত শের আলীর এই কর্মকাণ্ডের জন্য সোমবার তাকে সাহসিকতার এই উপাধিতে ভূষিত করা হয় বলে জানিয়েছে সিএমপির অতিরিক্ত উপকমিশনার পদমর্যাদার এক কর্মকর্তা। শের আলী জানান, পদকের জন্য নয়, নৈতিক দায়িত্ব থেকেই সেদিন শিশুটিকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করেছিলেন তিনি। শিশু হাবিবার মুখে আব্বা ডাক শুনে নিজের মেয়ের অবয়ব স্মৃতিপটে ভেসে ওঠে তার। নিজেকে তিনি ধরে রাখতে পারেননি তখন। শিশুটিকে উদ্ধার করতে পেরে এবং পিপিএম পদক পেয়ে নিজেকে গর্বিত এবং সৌভাগ্যবান বলে মনে করছেন শের আলী। এবারের পুলিশ সপ্তাহ ২০১৭-এ পিপিএম পদক পাওয়া ৪১ জনের মধ্যে রয়েছেন রাজধানীর কাকরাইলে গত ২৪শে আগস্ট দুপুরে Wills Little Flower School and কলেজের ছাত্রী কিশোরী সুরাইয়া আক্তার রিশা খুনের তদন্ত কর্মকর্তা রমনা থানার পরিদর্শক মোহাম্মদ আলী হোসেনও। দেশব্যাপী আলোচিত এই হত্যাকাণ্ডের বিষয়ে বিভিন্ন মহল থেকে আসামিকে গ্রেফতারের আলটিমেটামের হুঁশিয়ার দেওয়া হয়েছিল তখন। অবশেষে ঘটনার এক সপ্তাহের মাথায় গত ৩১শে আগস্ট নীলফামারীর ডোমার থানার সোনারায় বাজার থেকে রিশা খুনের অভিযুক্ত দর্জি মোহাম্মদ ওবায়দুল হককে গ্রেফতার করেন তিনি ও তার দল। পরবর্তীতে ওবায়দুল আদালতে স্বীকার করেন, প্রেমের প্রস্তাবে ব্যর্থ হয়ে তিনি রিশাকে ছুরিকাঘাত করেছিলেন। হত্যায় ব্যবহৃত ওই ছুরিটিও রমনার একটি ড্রেন থেকে উদ্ধার করেন পরিদর্শক আলী হোসেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।